ভালোবাসা না মানসিক ফাঁদ? আজকের ভিডিওতে আলোচনা করতে যাচ্ছি ভালোবাসা এবং মানসিক ফাঁদের মধ্যে পার্থক্য। যে কোনো একটা সম্পর্কের শুরুতে সময়টা খুব সুন্দর যায়, খুব স্মুথলি যায়, সম্পর্কের মধ্যে কোনো সন্দেহ থাকে না। কিন্তু এই ভালোবাসাটা যদি সত্যিকারের ভালোবাসা না হয়ে একটা মানসিক ফাঁদ হয়, তাহলে আপনার মনে কিছু সন্দেহ দেখা দিবে অথবা কিছু ঘটনার ভিতর দিয়ে আপনি যাবেন। যখন এই ঘটনার ভিতর দিয়ে যাবেন এবং আপনি চিন্তা করবেন এবং আপনি যদি জানেন সত্যি কোন ঘটনাগুলো স্বাভাবিক, একটা সম্পর্কের জন্য স্বাভাবিক, কোনটা একটা সম্পর্ক বা ভালোবাসার সম্পর্কের জন্য স্বাভাবিক নয়, তাহলে আপনার একটা সঠিক সিদ্ধান্ত নেওয়ার জন্য খুব উপকারী হবে। আপনার ভালোবাসার মানুষটি যদি আপনার জগৎ থেকে বিচ্ছিন্ন করে ফেলে, আপনার বন্ধু, আপনার পরিবেশ, আপনার ভালো লাগা, আপনার চলাফেরা, আপনার পছন্দ, এই জিনিসগুলো থেকে যদি আপনাকে বিচ্ছিন্ন করে ফেলে, তাহলে আপনার একটু চিন্তা করতে হবে। সে যদি সবসময় আপনাকে একটা পরীক্ষার ভিতরে রাখে যে তুমি যদি আমাকে ভালোবাসতে তাহলে তুমি এটা করতে, তুমি যদি আমাকে ভালোবাসতে তুমি এই স্যাক্রিফাইসগুলো করতে, তুমি যদি আমাকে সত্যি ভালোবাসতে আমার সব ডিসিশন তুমি কোনো চিন্তা ছাড়াই মেনে নিতে। এই ধরনের চাপ যদি আপনি সবসময় মধ্যে থাকেন, এই ধরনের চাপের মধ্যে যদি আপনি সবসময় থাকেন, তাহলে আপনার সম্পর্কটা নিয়ে আরেকটু চিন্তা করার প্রয়োজন আছে। সব কিছুই যদি তিনি ঠিক করে দেন, আপনি আপনাদের সম্পর্কটা কীরকম হবে, আপনাদের ভবিষ্যৎ কীরকম হবে, আপনার বর্তমান সময়গুলো আপনি কিভাবে কাটাবেন, বর্তমানে আপনি কি ডিসিশন নেবেন, সব কিছুই যদি সেই ভালোবাসার ব্যক্তিটি ঠিক করে দেন, প্রথম দিকে এই যে স্বভাব, এই যে অভ্যাস, এটা আপনাকে খুব ভালো, আপনার খুব ভালো বোধ করবেন। কিন্তু কিছু সময় যাওয়ার পরেই আপনি বুঝতে পারবেন যে আপনার কোনো ইচ্ছের মূল্য সেই ব্যক্তিটির কাছে নাই। এই ধরনের যদি আপনার মনে হয়, তাহলে আপনাকে এই সম্পর্কটা নিয়ে আবার একটু চিন্তা করা জরুরি বলে আমি মনে করি। যে কোনো একটা সম্পর্কের মধ্যেই ভুল বোঝাবুঝি হয় এবং সেই ভুল ভুল বোঝাবুঝির দায় যদি সবসময় আপনার ঘাড়ে চলে আসে, কোনো না কোনোভাবে শুরুটা আপনিই করেছেন, আপনার একটা ফল্টের জন্য পুরো ঘটনাটি ঘটেছে, যদি এরকম একটা অবস্থানে আপনি সবসময় থাকেন, তাহলে মনে হয় সম্পর্কটা নিয়ে আপনার আরেকটু চিন্তা করা উচিত।
আপনার ভালোবাসার মানুষটি যদি সবসময় আপনাকে বলে যে তিনি আপনাকে খুব পছন্দ করেন, সবার চেয়ে ভালোবাসেন, কিন্তু আদতে সবার সামনে ছোট আপনাকে ছোট করেন বা আপনাদের সম্পর্কটার মধ্যে বিভিন্ন সময় আপনি দেখেন যে আপনাকে উনি ঠিক মূল্যায়ন করেন না, তাহলে আমার মনে হয় এই সম্পর্কটা নিয়ে আপনার আরেকটু ভাবা উচিত। এই আচরণগুলো আসলে নার্সিসিস্ট প্রভাব। এখানে ভালোবাসার চেয়ে নিয়ন্ত্রণ আর আত্মতৃপ্তি মুখ্য। এখানে আপনি বিষয় না, এখানে হলো আপনি তার ভালো লাগার একটা বিষয়। আপনা আপনাকে দিয়ে হয়তো তার সমাজে একটা অবস্থানে সে উঠেছে যে হ্যাঁ, ওই ব্যক্তিটির গার্লফ্রেন্ড খুব সুন্দর, বা ওই ব্যক্তিটির জীবনসঙ্গী খুব সুন্দর, বা ওই ব্যক্তিটির জীবনসঙ্গী অনেক ভালো ফ্যামিলির থেকে এসেছে। এই ধরনের বিষয়গুলো মুখ্য, আপনি কিন্তু এখানে মুখ্য না। এটা আমি একটা সিনেমার ডায়ালগ, আমি ঠিক স্মরণ করতে পারছি না কোন সিনেমাটা, যেখানে ভালোবাসা কম সেখানে কর্তব্য বেশি। খুব ভালো লেগেছিল কথাটা। তো ভালোবাসা যেখানে আছে সেখানে আসলে সম্মান থাকবে, স্বাধীনতা থাকবে, সমতা থাকবে। এই তিনটা জিনিস না থাকলে সেটা কিন্তু ভালোবাসা না। কিন্তু যেখানে এই জিনিসগুলোর অনুপস্থিত সেটা একটা ফাঁদ ছাড়া আর কিছুই না। এবং সেই সম্পর্কে থাকবে ভয়, সন্দেহ এবং নিজেকে পুরোপুরি আত্মসমর্পণ করা বা নিজের স্বাধীনতা অন্যের হাতে তুলে দেওয়া। ভালোবাসা না মানসিক ফাঁদ কিভাবে খুব সহজে আপনি বুঝবেন? আপনি নিজেকে তিনটি প্রশ্ন করবেন। এই তিনটি প্রশ্ন করতে আপনার নিজেকে প্রচণ্ড অস্বস্তি হবে, তারপরেও নিজেকে এই তিনটি প্রশ্ন আপনার করা জরুরি। আমি কি এই সম্পর্কে নিরাপদ আর স্বস্তিতে আছি? আমি কি নিরাপদ অনুভব করি? আমার কি অস্বস্তি হয় নাকি স্বস্তি অনুভূত হয়? সে কি আমাকে সম্মান করে নাকি নিয়ন্ত্রণ করে? আমি কি নিজের মতো থাকতে পারি নাকি নিজেকে হারিয়ে ফেলছি? এই তিনটি প্রশ্নের উত্তর আপনার মনে যদি অস্বস্তি সৃষ্টি করে তবে তা সম্ভবত ভালোবাসা নয়, এটি একটি মানসিক ফাঁদ হতে পারে। ভালোবাসা যদি আপনাকে ভেঙে ফেলে তাহলে সেটি ভালোবাসা নয়, সেটি একটা ফাঁদ। ভালোবাসা আমাদের আসলে সম্পূর্ণ করে করে না, এটা হলো আমাদের একটা সাপোর্টিভ একটা অনুভূতি, যেটা আমাদের যে ভিতরের যে কষ্ট, যে ভিতরের যে ভালো লাগা, আমার আমিত্ব, সেই আমিত্বকে আরেকজনের সাথে শেয়ার করা, আরেকজনের সাথে ভাগাভাগি করা। কিন্তু এই আমাকে যদি আমি হওয়ার জন্য আরেকজনের থেকে সব সবসময় আমার অনুমতি নিতে হয় যে আমি এটা কি ঠিক কাজ করলাম, আমি কি এটা করতে পারবো, এটা কিন্তু ভালোবাসা না, এটা এক ধরনের মানসিক ফাঁদ। এমন সম্পর্কের উপায়, সম্পর্ক থেকে বেরিয়ে আসার উপায় জানতে হলে দেখুন আমাদের পরবর্তী ভিডিও। এই পরবর্তী ভিডিও দেখতে আমাদের চ্যানেলে চোখ রাখুন। নার্সিসিস্ট সম্পর্ক থেকে মুক্তি পেতে পাঁচটি শক্তিশালী কৌশল। আমাদের চ্যানেলকে সাপোর্ট করুন, সাবস্ক্রাইব করে আমাদের ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন এবং সবসময় নিজের আত্মমর্যাদা রক্ষা করুন। কখনোই নিজেকে ছোট ভাববেন না।